আসসালামু আলাইকুম। আসন্ন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য চূড়ান্ত এবং সর্বশেষ একটি মডেল সমাধান করব। সমাধানে SR STUDY CARE. এক নম্বর প্রশ্ন, কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে গ নম্বর উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে। জাতীয় শিক্ষক দিবস কোনটি? ক নম্বর উনিশ জানুয়ারি, উনিশ জানুয়ারি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো একাশি সালে, ক নম্বর উনিশশো একাশি। শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? দেব রাজবংশের, খ নম্বর দেব। আগে কি সুন্দর দিন কাটাইতাম এই গানটির সুরকার কে? শাহ আব্দুল করিম, ক নম্বর শাহ আব্দুল করিম। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজার, ক নম্বর কক্সবাজার। কোন নদীর অপর নাম কীর্তিনাশা? পদ্মা, ক নম্বর পদ্মা। জন্ম মৃত্যু নিবন্ধন আইন সংসদে কত সালে পাশ হয়? দুই হাজার চার সালে, ক নম্বর দুই হাজার চার। বাংলাদেশে কোন সময় প্রথম তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয়? ডিসেম্বর উনিশশো নব্বই, ডিসেম্বর উনিশশো নব্বই। ঐতিহাসিক কাগমারি সম্মেলনে নেতৃত্ব দানকারী নেতার নাম কি? মৌলানা ভাসানী, গ নম্বর মৌলানা ভাসানী। ভারত মহাসাগরের কোন দ্বীপটি আয়তনে সর্ববৃহৎ? মাদাগাস্কার, ঘ নম্বর মাদাগাস্কার। আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা মহাদেশে, খ নম্বর দক্ষিণ আমেরিকা। যুক্তরাজ্য থেকে ফ্রান্সকে পৃথক করেছে কোন প্রণালী? ডোভার প্রণালী, ক নম্বর ডোভার প্রণালী। বলিভার কোন দেশের মুদ্রার নাম? ভেনিজুয়েলা, ক নম্বর ভেনিজুয়েলা। আল জাজিরা টিভি চ্যানেলের মূল কেন্দ্র কোথায় অবস্থিত? কাতারের দোহায়, ঘ নম্বর দোহায়। কোন ক্ষেত্রে অবদানের জন্য পুলিৎজার পুরস্কার দেওয়া হয়? সাংবাদিকতায়, গ নম্বর সাংবাদিকতায়। স্টারলিংক প্রজেক্টটি কোন কোম্পানির? স্পেস এক্স, ইলন মাস্কের স্পেস এক্স। বাংলাদেশ বিশ্বের কততম দেশ হিসেবে জাতিসংঘের পানি কনভেনশনে যোগ দেয়? ছাপ্পান্নতম দেশ হিসেবে, গ নম্বর ছাপ্পান্নতম। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ, ক নম্বর আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আঙ্কারা, তুরস্ক, খ নম্বর আঙ্কারা, তুরস্ক। একুশ নম্বর প্রশ্ন, একটি ফুটবলের ব্যাস দশ ইঞ্চি হলে ফুটবলটির আয়তন কত? তো ফুটবল হচ্ছে গোলক, তো আমরা জানি গোলকের আয়তনের সূত্র হচ্ছে four divided three pi r cube, এখানে আর হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এখানে ব্যাস আছে হচ্ছে দশ, তাহলে ব্যাসার্ধ হবে হচ্ছে পাঁচ। এখানে যদি আমরা মান বসিয়ে দিই ফোর ডিভাইডেড থ্রি, পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত ইন্টু ফাইভের উপরে কিউ মানে হচ্ছে একশো পঁচিশ। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো পাঁচশো তেইশ দশমিক আট এক ঘন ঘন ইঞ্চি, ঘ নম্বর অ্যান্সার।
একটি অষ্টভুজের অন্তঃস্থ কোণ সমূহের সমষ্টি কত? এটি আমরা সূত্র জানি two N minus four into ninety degree. এখানে এন এর মান হচ্ছে অষ্টভুজ মানে আট, তাহলে আট দুগুণে ষোলো হবে, ষোলো মাইনাস চার ইন্টু নব্বই ডিগ্রি, তার মানে বারো ইন্টু নব্বই ডিগ্রি, মানে বারো সমকোণ, ঘ নম্বর বারো সমকোণ। একটি বর্গক্ষেত্রের পরিসীমা চারশো মিটার, এর ক্ষেত্রফল কত বর্গ কিলোমিটার? তাহলে এখানে একটি বর্গক্ষেত্র যার হচ্ছে পরিসীমা চারশো, তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা হলো ফোর এ, ফোর এ দেওয়া আছে চারশো, তাহলে এ ইকুয়াল টু হবে হচ্ছে একশো, তাহলে একশো এটা হলো মিটার, কিন্তু আমাদের এখানে বের করতে হবে কিলোমিটার। তাহলে এই একশোকে যদি আমরা কিলোমিটার বানাই তাহলে আমাদের এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে তাহলে আমরা পাবো দশমিক এক, দশমিক এক কিলোমিটার এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এটার ক্ষেত্রফল হবে দশমিক এক গুণন দশমিক এক, মানে হচ্ছে দশমিক শূন্য এক। অ্যান্সার হবে খ নম্বর দশমিক শূন্য এক। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে তেরো, চোদ্দ, পনেরো মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এটি একটি বিষমবাহু ত্রিভুজ, আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root over S into S minus A S minus B into S minus C. এখানে মানগুলো বসিয়ে দিলেই হবে। এবং এই এস হচ্ছে হলো, আমরা জানি এস হচ্ছে অর্ধ পরিসীমা, মানে তেরো যোগ চোদ্দ যোগ পনেরো ভাগ হচ্ছে দুই, মানে পরিসীমাগুলোর অর্ধেক। এই সবগুলো যোগ করলে আমরা পাবো বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে পাবো একুশ। তাহলে এস এর মান হলো একুশ। এখানে আমরা মান বসিয়ে দেবো একুশ, একুশ মাইনাস হচ্ছে এ মানে তেরো, আবার একুশ মাইনাস বি মানে হলো চোদ্দ, আবার একুশ মাইনাস সি মানে হলো পনেরো, এখানে রুট ওভার থাকবে। তো এই সবগুলো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সার পাবো হচ্ছে চৌরাশি, খ নম্বর চৌরাশি। কোনো একটি অসম্ভব ঘটনার সম্ভাবনা কত? কোনো একটি অসম্ভব অসম্ভব ঘটনার সম্ভাবনা হচ্ছে জিরো এবং কোনো একটি নিশ্চিত ঘটনার সম্ভাবনা হচ্ছে এক। তাহলে অসম্ভব ঘটনার সম্ভাবনা হচ্ছে জিরো। সাইন শব্দটির বর্ণগুলোকে যত উপায় সাজানো যায় তার সংখ্যা কত? এটি বিন্যাস সংখ্যা হবে। তা আমরা জানি সাইন শব্দটিতে মোট সি আছে দুইটা এবং ই আছে দুইটা, টোটাল শব্দ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে সেভেন ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড হবে হচ্ছে সি যেহেতু দুইটা, সির বদলে টু ফ্যাক্টোরিয়াল, ই দুইটা, ইর বদলে টু ফ্যাক্টোরিয়াল। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো আমরা বারোশো ষাট, গ নম্বর বারোশো ষাট। একটি স্কুলের কোনো ক্লাসের বত্রিশ জন ছাত্রের মধ্যে আঠারো জন গান পছন্দ করে, ষোলো জন কবিতা পছন্দ করে এবং সাতজন দুটি পছন্দ করে, কতজন কোনোটি পছন্দ করে না? তো আমরা যদি এরকম একটি ভেনচিত্র অঙ্কন করি যেখানে আমরা টোটাল ছাত্রছাত্রী হচ্ছে আমাদের বত্রিশ জন, এই টোটাল হলো বত্রিশ, তার ভিতরে সাতজন দুটোই পছন্দ করে। আমরা যদি লিখি এই মাঝখানে এটা হলো সাতজন দুটোই পছন্দ করে এবং গান পছন্দ করে আঠারো জন, তাহলে সাথে সাথে কত যোগ করলে আঠারো হবে? তাহলে এগারো জন, তার মানে গান পছন্দ করে না এগারো জন। আর এখানে হবে যেহেতু ষোলো মেলাতে হবে আমাদের, সাত এখানে আছে, তার মানে এখানে নয় হবে। তো টোটাল গান পছন্দ করে, উভয়টি পছন্দ করে এবং হচ্ছে শুধু কবিতা পছন্দ করে, এরকম সংখ্যা হবে এগারো, সাথে হচ্ছে আঠারো, আঠারো আর নয় হচ্ছে সাতাশ, তার মানে টোটাল সাতাশ জন। এবং টোটাল আমাদের যেহেতু বত্রিশ ছিল, এই বত্রিশ থেকে সাতাশ বাদ দিলে আমরা পাবো হচ্ছে পাঁচ। এই পাঁচজন কোনোটি পছন্দ করে না, তাহলে অ্যান্সার হবে ক নম্বর পাঁচ।
একটি সংখ্যা অপর সংখ্যার অর্ধেক, সংখ্যা দুটির যোগফল পঁচাত্তর হলে বড় সংখ্যাটি কত? তো ধরবো হচ্ছে ছোট সংখ্যাটি এক্স, বড় সংখ্যাটি হলো টু এক্স, তাহলে একটি অপরটির অর্ধেক হয়ে গেল। বলা হচ্ছে এই দুটো সংখ্যার যোগফল হচ্ছে পঁচাত্তর, তাহলে এই দুটো যোগ করলে আমরা পাবো হলো পঁচাত্তর। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু পঁচাত্তর, তাহলে এক্স ইকুয়াল টু হবে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর। তাহলে বড় সংখ্যাটি হবে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে ফলাফল হবে গ নম্বর পঞ্চাশ। এক দুই তিন এই সংখ্যাগুলো এভাবে উনিশ পর্যন্ত যোগফল কত? তো এটি একটি সমান্তর ধারার অঙ্ক। তো আমরা জানি এই স্বাভাবিক সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় সূত্র হলো n into n plus one divided two. এখানে এন হচ্ছে উনিশ এবং এখানে হবে উনিশ এবং এক যোগ করলে হবে বিশ ডিভাইডেড টু। বিশকে যদি দুই দিয়ে ভাগ করি দশ হবে, দশ এবং উনিশ গুণ করলে একশো নব্বই, ক নম্বর একশো নব্বই। লগ বেস থ্রি একাশি কত? তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, লগ বেস থ্রি ঠিক রেখে এখানে আমরা একাশিকে ভেঙে লিখতে পারবো হচ্ছে থ্রির উপরে ফোর, থ্রির উপরে ফোর হলে একাশি হয়। তাহলে এবার এই ফোরটা সামনে চলে আসবে, এটা কেটে যাবে, তাহলে অ্যান্সার হবে চার, ক নম্বর চার। X plus one divided x সমান রুট থ্রি হলে x cube plus one divided x কিউবের মান কত? তো এটা আমরা সূত্র দিয়ে করবো। এটার সূত্র হচ্ছে হলো x plus one divided x, অর্থাৎ a plus b whole cube minus three a b, a হচ্ছে এক্স, বি হচ্ছে one divided x into x plus one divided x. এটা মান বসাবো রুট থ্রি, রুট থ্রির উপরে cube minus three x x কেটে যাবে, এখানে হবে হলো রুট থ্রি। এটা ক্যালকুলেশন করলে পাবো three root three minus three root three, কেটে যাবে, অ্যান্সার হবে শূন্য, ক নম্বর শূন্য। এক একর সমান কত বর্গ গজ? চার হাজার আটশো চল্লিশ বর্গ গজে এক একর, ঘ নম্বর চার হাজার আটশো চল্লিশ। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আটশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে আর হচ্ছে সুদের হার, এখানে আটশো হচ্ছে পি, এটা হচ্ছে এন। চক্রবৃদ্ধি সূত্র অনুযায়ী আমরা জানি C equal to P into one plus R to the power N. তাহলে পি হচ্ছে এখানে আটশো, ওয়ান প্লাস আর হচ্ছে টেন, টেন ডিভাইডেড একশো, এখানে হলো দুই বছর। তাহলে এখানে আটশো ইন্টু আমরা একশো দশ ডিভাইডেড একশো দুইবার লিখবো, এই দুই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য, এই দুই শূন্য কেটে যাবে, তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে নয়শো আটষট্টি। এক স্কুলে প্যারেড করার সময় ছাত্রদের আট, দশ এবং বারো সারিতে সাজানো যায়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? আট, দশ এবং বারোর লসাগু হবে হচ্ছে একশো বিশ। ওই স্কুলে শিক্ষার্থী সংখ্যা আছে, ছাত্র সংখ্যা আছে হচ্ছে একশো বিশ জন, ক নম্বর একশো বিশ জন। বাতাসে নাইট্রোজেনের পরিমাণ কত ভাগ? আটাত্তর দশমিক শূন্য দুই ভাগ। এভিকালচার কি? পাখি পালন বিদ্যাকে এভিকালচার বলা হয়, খ নম্বর পাখি পালন। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস শ্বসন, গ নম্বর শ্বসন। পৃথিবী সৌরজগতের কত নম্বর গ্রহ? আমরা জানি সূর্যের পরে বুধ, শুক্র, পৃথিবী তৃতীয় গ্রহ, খ নম্বর তৃতীয় গ্রহ।
মাছের মাথা থেকে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন এ পাওয়া যায়। ঘ নম্বর ভিটামিন এ। অগ্নিশ্বর কোন ফসলের উন্নত জাত? কলা। খ নম্বর কলা। The word inside cannot be used as a verb. B number verb. Verb হিসেবে ব্যবহার করা যায় না। The word florid indicates flower. B number flower. The antonym for inimical, friendly. Inimical মানে শত্রু ভাবাপন্ন, ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ, friendly. When one makes a promise, one must not go back on it. B number back হবে, go back. A stitch in time saves nine. এটা একটি প্রবাদ বাক্য, A number. Frightened, scream, angry. Frightened হচ্ছে চিৎকার করা, স্ক্রিম মানে ভয়ে চিৎকার করা হয়, অ্যাংরিতে শাউট করা হয়। এখানে ডি নাম্বার হবে shout. He behave as though he dash everything, had known everything. D number had known. The greater the demand, the higher the price. A number the higher. He divided the money dash the two children. Two children মানে দুইজনের মধ্যে বন্টন করে দেওয়া বোঝাতে বিটুইন বসে। A number between. Don't go far. The word far is, এখানে ফার হচ্ছে adverb, an adverb. C number adverb. In professional life, Robert Henryson is a teacher. D number teacher. Who is the most famous satirist in English literature? Jonathan Swift. B number Jonathan Swift. The comparison of unlike things using the words like or as is known to be simile. B number simile. The story of Moby Dick centers on a whale. B number a whale. A Christmas Carol is a dash by Charles Dickens. Short novel. D number short novel. William Wordsworth is a poet of nature. D number nature. Macbeth is a play. A number play. Paradise Lost is an epic. D number an epic. Who is the writer of the play Waiting for Godot? Samuel Beckett. Samuel Beckett. A poem of fourteen lines is called sonnet. C number sonnet. Helen of Troy was the wife of Menelaus. D number Menelaus. Who is the author of Animal Farm? George Orwell. B number George Orwell. Who was the English poet addicted to opium? S T Coleridge. A number S T Coleridge. The most famous romantic poet in English is William Wordsworth. C number William Wordsworth. My father works hard. The word hard is adverb. C number adverb. I will not let you go. In the sentence go is in infinitive. এখানে bare infinitive. A number infinitive.
The adjective form of the noun night nocturnal, C number nocturnal. চিতল শব্দটিতে কয়টি অক্ষর আছে? দুইটি, খ নম্বর দুইটি। গ্রিক শব্দ কোনটি? দাম, ঘ নম্বর দাম। কোনটি তৎসম শব্দ? নক্ষত্র তৎসম শব্দ, নক্ষত্র। ফোড়ন শব্দটি গঠিত হয়েছে প্রত্যয় যোগে, ক নম্বর প্রত্যয় যোগে। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পদ যোগ হতি, ঘ নম্বর পদ যোগ হতি। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? সুগন্ধি, খ নম্বর সুগন্ধি। ক্রিয়ার কাল ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপতত্ত্ব, খ নম্বর রূপতত্ত্ব। বচন অর্থ কি? সংখ্যার ধারণা, ক নম্বর সংখ্যার ধারণা। কোনটি উপসর্গ নয়? অপু, খ নম্বর অপু। অন্যের রচনা চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি, ঘ নম্বর কুম্ভীলক বৃত্তি। ময়ূরের ডাক এক কথায় প্রকাশ হবে কেকা, খ নম্বর কেকা। ঢাকের কাঠি বাগধারার অর্থ তোষামোদে, খ নম্বর তোষামোদে। আরাকান রাজসভার কবি কে? আলাওল, খ নম্বর আলাওল। তত্ত্ববোধনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে, খ নম্বর আঠারোশো তেতাল্লিশ। শরৎচন্দ্রের শ্রীকান্ত কোন শ্রেণীর উপন্যাস? আত্মজৈবনিক, খ নম্বর আত্মজৈবনিক। নুরুল দ্বীনের সারা জীবন কোন ধরনের সাহিত্যকর্ম? কাব্যনাট্য, খ নম্বর কাব্যনাট্য। শাহনামা গ্রন্থের রচয়িতা কে? ফেরদৌসী, ক নম্বর ফেরদৌসী। দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস, গ নম্বর আখতারুজ্জামান ইলিয়াস। ষোলো নয় আমার মাতৃভাষার ষোলো শত রূপ কে বলেছেন? মুনির চৌধুরী, গ নম্বর মুনির চৌধুরী। কোন সাহিত্যিক ব্যাঙ্গাচি ছদ্মনামে লিখতেন? কাজী নজরুল ইসলাম, গ নম্বর কাজী নজরুল ইসলাম। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? সঞ্চিতা, এটা কাজী নজরুল ইসলামের রচনা। সনেট পঞ্চাশাত কার রচনা? প্রমোদ চৌধুরী, গ নম্বর প্রমোদ চৌধুরী। জসিমউদ্দিনের আসমানি চরিত্রটির বাড়ি কোথায়? ফরিদপুরে, খ নম্বর ফরিদপুর। বহুব্রীহি উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন আহমদ, হুমায়ুন আহমেদ। এসো বিজ্ঞানী রাজ্যে লেখক কে? আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন, খ নম্বর আবদুল্লাহ আল মুতি শরফুদ্দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কমেন্ট বক্সে ডান লিখতে ভুলবেন না। ধন্যবাদ।